ফেরাউন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে চাপ দিয়েছে মানসিকভাবে। ফেরাউন বলেছে আসিয়াকে, আসিয়া, এই মুহূর্তে তুমি মুসার প্রতি ঈমান প্রত্যাহার করো। মুসার যে আল্লাহর প্রতি ঈমান আনার কথা তুমি বলছো, ও আসিয়া, এই মুহূর্তে আল্লাহকে ছেড়ে দাও। জোরে বলি নাউজুবিল্লাহ। এই মুহূর্তে আল্লাহকে বাদ দিয়ে দাও, আল্লাহ বলে কেউ নেই। আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি রব, আমি হচ্ছি পৃথিবীর সৃষ্টিকর্তা, আমি হচ্ছি এই জমিনের সৃষ্টিকর্তা। এই যে গাছপালাগুলো যা দেখো, নদী নালা যা কিছু আছে সব তো আমার হুকুমে চলে। জোরে বলবেন নাউজুবিল্লাহ। ফেরাউন কত বড় দুঃসাহস নিয়ে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে মানসিকভাবে চাপ দিয়েছে। ফেরাউন চাপ দিয়ে বলছে, আসিয়া, তুমি তোমার রবের যে দাবি করছো, রব হচ্ছে আল্লাহ, আল্লাহ টাল্লাহ কেউ নাই, আমি হচ্ছি এই দুনিয়ার সৃষ্টিকর্তা। আনা রব্বুকুমুল আলা, কোরআনে কারীমের আয়াত। ফেরাউন বলেছে, আমি হচ্ছি রব, আমি হচ্ছি বড় প্রভু, আমি হচ্ছি পৃথিবীর সৃষ্টিকর্তা, সব কিছুই তো আমি সৃষ্টি করেছি। ও আসিয়া, ওই মুসার প্রতি ঈমান প্রত্যাহার করো, আমার উপরে ঈমান আনো। আমি তো রব, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার খালেক, আমি তোমার মালিক, আমি তোমার সব কিছু উপহার দেই, আমি তোমাকে সব কিছু দিয়ে দেই, সুতরাং আমাকে রব বলে স্বীকার করো। হযরত আসিয়া মর্দে মুমিন, তিনি কখনো ওই ফেরাউনের সামনে মাথা নত করেননি। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ও ফেরাউন, তুমি আমার স্বামী হতে পারো, তুমি যে কেমন রব, তুমি যে কেমন প্রভু, তা তো আমার চাইতে আর কেউ ভালো জানে না, কি ঠিক কি না? তা ওই ফেরাউন যে কেমন রব তা আসিয়া ভালো করে জানে না, ভালো করেই জানে। তো আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে, ও ফেরাউন, তুমি যে কেমন রব তা আমি জানি, ভালো করে জানি। তোমাকে আমি রব বলে মানি না, তোমাকে আমি প্রভু বলে মানি না, তোমাকে আমি একত্ব বলে মানি না। আমার রব হচ্ছে একজন। আমার রবকে আল্লাহ। ওই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনকে বলছেন, আমার রব হচ্ছে একজন, সেই রব এই পৃথিবীর রাজাদিরা যিনি আমাদের লালিত পালিত করেন, যিনি আমাদের খাওয়ার দেন, যিনি আমাদের সব কিছু দেখাশোনা করেন, যিনি হচ্ছেন একজন। আল্লাহ তাআলা হচ্ছেন একজন। কয়জন আল্লাহ? আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা বাক্য বললেন ফেরাউনের সামনে, ও ফিরাউন, ভালো করে শুনে রাখো, তুমি যে রবের দাবি করছো, তুমি যে একত্ববাদের দাবি করছো, এই পৃথিবী তুমি সৃষ্টি করেছো, তুমি বলছো এই পৃথিবীর নদী নালা গাছপালা যা কিছু আছে, তুমি তো বলছো আমি এগুলো সৃষ্টি করেছি। ও ফিরাউন, তুমি ভালো করে শুনে রাখো, এই পৃথিবীর সৃষ্টিকর্তা হচ্ছে একজন। পৃথিবীর সৃষ্টিকর্তা কয়জন? একজন। তিনি হচ্ছেন আমার রব, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। যেই রব হচ্ছে আমাদেরকে তিনি জীবিত করতে পারেন, তিনি আমাদেরকে মৃত্যু দান করতে পারেন। ও ফেরাউন, ফেরাউনের এই কথা শুনে অগ্নিশর্মা হয়ে গেলেন ফিরাউন। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নির্যাতন করার জন্য লোক লজ্জাকে তিনি প্রেরণ করলেন। রাজ দরবারে অনেকগুলো লোক ছিল, তার চাকর বাকর যারা ছিল ফেরাউনে, ফেরাউন অর্ডার করল যে আমার যে সমস্ত রাজ দরবারে তোমরা যারা চাকর বাকর যারা রয়েছে, এই মুহূর্তে আসিয়াকে প্রহার করো। এই মুহূর্তে আসিয়া রব অর্থাৎ মুসা আলাইহিস সালামের প্রতি যে ঈমান আনার কথা বলছে, আর যে আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলছে, সেই জন্য তাকে প্রত্যাহার করো, তাকে অত্যাচার করো, নির্যাতন করো, জুলুম করো। এই জন্য লোকদেরকে হুকুম করলো যে বড় একটা তক্তা নিয়ে আসো। তক্তার উপরে হাজারো লোহা ফিট করে দিল। লোহা ফিট করে দেওয়ার পরে লোহাগুলো এরকম উঁচু করে রেখেছে, ওই কাঠের উপরে তক্তার উপরে লোহা ফিট করে দিয়ে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি মুখ করে শোয়াই দিলেন। আমার বন্ধুগণ, ঈমানটা কত বড় মজবুত ঈমান থাকলে তাদের এই অবস্থা হয়। ফেরাউন চাপ দিয়েছে যে রব হচ্ছে আমি একজন, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হচ্ছি এই পৃথিবীর সৃষ্টি করেছি, আমি এই পৃথিবীর মালিক, আমাকে রব বলে মানো। ফেরাউন চাপ দেওয়ার পরেও আসিয়া সবসময় ঈমান দীপ্ত কণ্ঠে বলেছিল, আমার রব হচ্ছে একজন, আমি সেই রব্বুল আলামিনকে বিশ্বাস করি, যার উপরে একবার ঈমান এনেছি সেই রবকে আমি আমার জীবন চলে গেল রব হিসেবে তাকে আমি মানে তার প্রতি ঈমান আমি ছাড়তে পারবো না। জোরে বলে আল্লাহু আকবার। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এত ঈমানের অগ্নি পরীক্ষা চলেছিল, তো লোহা কাঠের উপরে লোহা ফুট করে দিয়ে তাকে শোয়ায় দিয়েছি। আর লোকজনদেরকে বললাম, আমার লোকরা এই মুহূর্তে আসিয়ার প্রতি প্রহার করো, পিটাইতে থাকো আর বড় হইতে থাকো, লোহা রড দিয়ে তাকে পিটাইতে থাকো, আর সমস্ত শরীরের সমস্ত লোহাগুলো যেন ফুটতে থাকে বা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, এটা যেন আমি দেখতে পারি। আমার বন্ধুগণ, আল্লাহর প্রতি ঈমান কেমন ঈমান! আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে লোহার পরে বুট করে শোয়াই দিল, আর ওই অবস্থায় তাকে গণপিটুনি দিতে লাগলো। আর তিনি তারপরে ঈমান ত্যাগ করলেন না, রব্বুল আলামিনের প্রতি প্রকট ঈমান এনেছেন। এরপরেও ফিরাউন বলছে, আবার বলছে, আসিয়া।